বন্ধুরা আমাদের জীবনে বাবা মায়েদের ভূমিকা অপরিসীম তারা আমাদের যে শিক্ষা দেন যে সংস্কার দেন তা আমাদের ভবিষ্যৎ জীবনের পথ তৈরি করে প্রতিটি ছোট বড় বিষয়ে আমাদের উপর গভীর প্রভাব ফেলে যা আমাদের হয় ইতিবাচক পথে নিয়ে যায় অথবা নেতিবাচক আজ আমরা কথা বলবো বাচ্চাদের সঠিক লালন পালন নিয়ে যা তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সাহায্য করবে তাহলে আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য মা বাবার কি করা উচিত নাম্বার আপনার আপনার সন্তানের মনে প্রতি কিছুটা এক শ্রদ্ধা ও ভয় থাকা প্রয়োজন তবে তা যেন এতটাই না হয় যে তারা আপনার কাছে কি নিজেদের কথা বলতেই ভয় পায় তাদের সবসময় মনে থাকা উচিত যে ভুল করলে বকা বা শাস্তি হলেও আপনি সবসময় তাদের পাশে আছেন ভুল বা সমস্যায় পড়লে তারা যেন নির্বিধায় আপনার কাছে আসতে পারে তাদের সঙ্গে খোলাখুলি কথা বলুন মাঝে মাঝে নিজেদের জীবনের ভুল বা অভিজ্ঞতার কথা তাদের সাথে ভাগ করে নিন যখন প্রয়োজন তাদের ভুলগুলো ধরে সুধিরে দিন কিন্তু মনে রাখবেন তাদের ভুলগুলো যেন আপনার থেকে তাদের দূরে সরিয়ে না দেয় নম্বর আপনার সন্তানকে ভবিষ্যতে একজন পরিণত মানুষ হিসাবে দেখুন তাদের উপর নিজেদের ইচ্ছা চাপিয়ে দেবেন না বরং তাদের মতামতকে গুরুত্ব দিন ছোটবেলা থেকে তাদের জীবনের সিদ্ধান্ত নিতে শেখান তারা কি করতে চায় কিভাবে করতে চায় তা তাদের জানাতে দিন নিজের পছন্দগুলো তাদের উপর চাপিয়ে দিল তারা সিদ্ধান্তহীনতায় ভুগবে এবং আপনার উপর নির্ভরশীল হয়ে উঠবে কিছু ভুল করতে দিন ধাক্কা খেতে দিন কারণ জীবনে সবচেয়ে বড় শিক্ষকগুলো আসে ভুল থেকেই নাম্বার অনেকেই বলে আপনার বাচ্চা আমার কথা শুনে না আমি বোঝাতে বোঝাতে ক্লান্ত মনে রাখবেন বাচ্চাদের মন চঞ্চল হয় তাদের বোঝানোর সময় আপনার উদ্দেশ্য হওয়া উচিত তারা যেন বুঝতে পারে কোনটা সঠিক উদাহরণ দিয়ে বোঝানো হলো সবচেয়ে ভালো উপায় তাদের অপমান করবেন না বাধা সৃষ্টি করবেন না কারণ যত আটকাবেন তত তারা জেদ করবে তাদের নিজেদের ভুল থেকে শিখতে দিন একবার দুবার ভুল করলে দেখবেন তারা নিজেরাই আপনার কথা বুঝতে শিখবে নাম্বার চার আপনার সন্তানকে সম্মান দিন তাদের বলুন আমি তোমাকে নিয়ে গর্বিত আমি খুব সৎ এবং অন্যদের সামনেও তাদের প্রশংসা করুন এতে তাদের মধ্যে আত্মমর্যাদা বোধ তৈরি হবে যা তাদের ভুল পথে যাওয়া থেকে রক্ষা করবে নাম্বার পাঁচ আপনি যা চান আপনার সন্তান করুক তাহলে প্রথমে তা নিজে করে দেখান আপনি যদি চান আপনার সন্তান সৎ হোক শ্রদ্ধাশীল হোক তাহলে আপনাকেও সৎ এবং শ্রদ্ধাশীল হতে হবে আপনি কেমন জীবনযাপন করছেন তা আপনার সন্তানকে কী বার্তা দিচ্ছেন সেদিকে নজর দিন ভালো বই পড়ুন তাদের সামনে বলুন এতে কত কিছু শেখার আছে অন্যের ভুল ক্ষমা করে দিন তাদের দেখিয়ে দিন ক্ষমা করা কতটা মহৎ নাম্বার ছয় আত্মনির্ভরশীলতা শেখানো অত্যন্ত জরুরি তাদের ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন যেমন পকেট মানি কিভাবে খরচ করবে নিজেদের হোমওয়ার্ক তাদের নিজেদেরকে করতে দিন আপনি কেবল সাহায্য করুন বুঝিয়ে দিন নাম্বার সাত ছোটবেলা থেকে তাদের জীবনে গভীর অর্থ বোঝান শুধু কি খাওয়া উচিত বা কি করা উচিত তা নয় তাদের বলুন ইচ্ছাগুলো তুমি আত্মা ইচ্ছা কখনো সত্যিকারের সুখ দিতে পারে না নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো পৃথিবী থেকে ভয় পেও না তুমি একটি আত্মা কেউ তোমাকে ধ্বংস করতে পারবে না এই ধরনের আধ্যাত্মিক কথা বারবার তাদের বলুন তারা তাৎক্ষণিক ভাবে না বুঝলেও এই কথাগুলো তাদের মনে গেতে যাবে নাম্বার আট মাঝে মাঝে বাচ্চাদের ছোটো খাটো ভুল এড়িয়ে যেতে শিখুন যদি প্রতিটি ছোট ভুলের জন্য তাদের সংশোধন করেন তাহলে তারা ভুল করতে ভয় পাবে এবং কোনো কাজ শুরু করতে চাইবে না কিছু ভুলকে যেতে দিন মাঝে মাঝে বলুন ঠিক আছে ভুল হয়েছে তো কি হয়েছে নম্বর নয় আপনার সন্তানকে অহংকারী বা আক্রমাত্মক করেও তুলবেন না তাদের আত্মরক্ষা কৌশল শেখান কিন্তু অন্যদের সঙ্গে ঝগড়া করতে নয় তাদের শিখিয়ে দিন সঠিক কিছু এলে তা গ্রহণ করতে মানুষকে সবসময় উন্নত হতে হবে তাদের শেখান যে সবাই সমান সবার সম্মান করা উচিত আপনার আচরণ এবং স্বভাবই আপনার সন্তানকে সঠিক পথে পরিচালিত করবে বন্ধুরা এই ছোট ছোট বিষয়গুলি আপনার সন্তানের জীবনে গভীর প্রভাব ফেলবে তারা সুস্থ আত্মবিশ্বাসী এবং সফল মানুষ হিসাবে গড়ে উঠবে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন